10,000 মহারণা আর এই এজেন্ট 100।
হ্যাঁ,
আচ্ছা, ও ভুল গেছে নামটা।
তুই বল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ শামসুল হক।
তুই পড়ার নিচে এখানে বস।
তুই কথা বলিস নি, মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ শামসুল হক, গ্রাম রামদেবপুর।
রামদেবপুর নিবাসী। রামদেবপুর বললাম, মানে পাড়া বাড়িতে রামদেবপুর বললাম।
হ্যাঁ, হবে, সমস্যা নেই।
রামদেবপুর নিবাসী মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ
মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ শামসুল হক, শামসুল হক,
শামসুল হক 10,000 মহারানা নগদে তোমাকে ইসলামিক শরম অনুসারে তোমাকে শাদি করতে হয়েছে, তুমি তাকে কবুল বলো।
নগদে।
কবুল বলো,
স্বামী রূপে তাকে গ্রহণ করিলাম।
বলো।
বলো, শুনতে পাই না আমাকে, বলো।
জোরে বলো।
শুনতে পাইছেন?
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বলো।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আরেকবার বলেন।
রামদেবপুর নিবাসী মোহাম্মদ আবু সাইদ পিতা শামসুল হক 10,000 নগদ দেনমোহরে আজে তোমাকে ইসলামিক শরম অনুসারে তোমাকে কবুল করতে আসিছে, তুমি কবুল বলো।
মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ শামসুল হক, নগদ 10,000 টাকা দরমানায় দেনমোহরে। বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম বলো।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আরেকবার বলো।
রামদেবপুর নিবাসী মোহাম্মদ আবু সাইদ,
মোহাম্মদ পিতা মোহাম্মদ শামসুল হক।
পিতা মোহাম্মদ শামসুল হক 10,000 দেনমোহর আওয়াজে তোমাকে নগদ তোমাকে স্বামী বিবি সত্ত্বে কবুল করতে হয়, তুমি তো স্বামী সত্ত্বে কবুল বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আচ্ছা, শুনতে পাইছি?
সাক্ষীগুলো সব শুনতে পাইছেন?
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما।
আর ভালো।
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك। আচ্ছা, তাহলে এখন আমরা এই বিয়েটা পড়াই দেবো এখন।
হ্যাঁ,
আচ্ছা, প্রস্তুত আপনি? তেঁতুলবাড়ি গ্রামের নিবাসী মোহাম্মদ হাতেম আলীর কন্যা মুসাম্মদ কানিজ ফাতেমা উকিল এবং চারজন সাক্ষীর উপস্থিতিতে নগদ 10,000 টাকা মোহরানায় রামদেবপুর গ্রামের নিবাসী মোহাম্মদ শামসুল হকের পুত্র মোহাম্মদ আবু সাইদ, অর্থাৎ আপনাকে সে স্বামী হিসাবে কবুল করেছেন। আপনি কি তাকে স্ত্রী হিসেবে কবুল করছেন? বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ কবুল করলাম। তা বলেন। তেঁতুলবাড়িয়া গ্রামের নিবাসী মোহাম্মদ হাতেম আলীর কন্যা মোসাম্মদ কানিজ ফাতেমা ইয়ানি উকিল এবং চারজন সাক্ষীর উপস্থিতিতে নগদ 10,000 টাকা মোহরানায় রামদেবপুর গ্রামের নিবাসী মোহাম্মদ শামসুল হকের পুত্র মোহাম্মদ আবু সাইদ, অর্থাৎ আপনাকে সে স্বামী হিসেবে কবুল করেছেন, আপনি কি তাকে স্ত্রী হিসেবে কবুল করেছেন? বলেন। আলহামদুলিল্লাহ। তেঁতুলবাড়িয়া গ্রামের নিবাসী মোহাম্মদ হাতেম আলীর কন্যা মোসাম্মদ কানিজ ফাতেমা ইয়ানি উকিল এবং চারজন সাক্ষীর উপস্থিতিতে নগদ 10,000 টাকা মোহরানায় রামদেবপুর গ্রামের নিবাসী মোহাম্মদ শামসুল হকের পুত্র মোহাম্মদ আবু সাইদ, অর্থাৎ আপনাকে সে স্বামী হিসাবে কবুল করেছেন, আপনি কি তাকে স্ত্রী হিসেবে কবুল করেছেন? বলেন।